জীবনের এক পর্যায়ে এসে মনে হয় সব কিছুই শূন্য। চেষ্টা করছি বারবার, এইবার হবে, না হলে পরের বার। এ আশায় দিন কেটে যাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। যা কিছু নিজের ভালোভাবে করেছি, দিন শেষে সেগুলো কেবল ভুল প্রমাণিত হয়েছে। বিশ্বাসগুলো ভেঙেছে, স্বপ্নগুলো ধুলোয় মিশে গেছে। জীবনের রং যেন চোখের পলকে বদলে যায়। এই রঙিন, এই ধূসর, এই মুহূর্তে যেন সব ভেঙে পড়ে। ভাঙা অংশগুলো জোড়া দিতে দিতে নিজেই কেমন টুকরো টুকরো হয়ে গেছি। জীবন কোনো পূর্বাভাস দেয় না, হঠাৎ করে একটা দুর্যোগ এসে সব কিছু উলট পালট করে দেয়। দিন শেষে যখন একটু নিজেকে নিয়ে ভাবি, তখন মনে হয় পৃথিবীর ওজন যতটা না, তার চেয়েও বেশি ভারী প্রতিটা দুঃসময়ের নিঃশ্বাস।